নমস্কার বন্ধুরা, kalpanar galpokatha-তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমরা সবাই কিন্তু মা লক্ষ্মীর পুজো করি, আমিও করব। আর পুজোর আগে সবার আগে আমি স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। এসে ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিয়েছি। এবারে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। যেহেতু পিতল কাঁসার বাসন, তো এই জন্য একটু তেঁতুল দিয়ে সবার প্রথম মেজে নিচ্ছি, তারপরে সাবান দিয়ে মেজে নেব। আর সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় দেখবে বৃহস্পতিবার করে একটু বাসনটা বেশিই হয়। এটা আমার বলে না, এটা সবার ক্ষেত্রেই। কারণ বৃহস্পতিবারে কিন্তু ঠাকুরের পুজোর কাছে থাকা সমস্ত বাসন আমরা কিন্তু মাজি, আর ওই কারণে বাসনটা একটুখানি বেশি হয় বৃহস্পতিবার করে। তো সব বাসন আমিও এই ভেসিনের মধ্যে নিয়ে নিয়েছি, একে একে সমস্ত মেজে নিচ্ছি। মেজে নিয়ে তারপরে প্রথমে তো তেঁতুল দিয়ে মাজলাম, তারপরে সাবান দিয়ে মাজছি, তারপরে ভালো করে ডলে ডলে ধুয়ে নেব। ধুয়ে তারপরে ঝরা দিয়ে নেব, নিয়ে বাকি কাজগুলো করব। পুজো শুরু করার আগে আনুষঙ্গিক অনেক কাজকর্ম থাকে, আর বৃহস্পতিবারে একটু বেশিই থাকে, কারণ ঠাকুরের সিংহাসনটাও বৃহস্পতিবার করে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন মুছে তারপরে হচ্ছে ধোয়া পরিষ্কার আসন বিছিয়ে তো আমরা পুজো করি। তো ওই কারণে বৃহস্পতিবারে দেখবে পুজোর আগেকার আনুষঙ্গিক কাজকর্মগুলো একটু বেশিই থাকে। তো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর এখানে এবারে ঝরা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে নিচে যাব, নিচে আমাদের টাইম কল আছে, তো ওখান থেকে জলটা নিয়ে আসবো, কারণ ঠাকুর পুজোর যে জলটা, সেই জলটা আমি টাইম কলের জল ইউজ করি। তো বাসন কোসন ট্যাঙ্কির জলেই মাজা হয়, কিন্তু পুজোর জলটা শুধু আমি নিচের থেকে আনি, নিচে আমাদের টাইম কল আছে, ডাইরেক্ট ওখান থেকেই নিয়ে আসি। তো এই যে দেখো বালতিটা নিয়ে গিয়ে আবার জলটা নিয়ে আসলাম, না হলে আবার জল চলে যাবে, টাইমের একটা ব্যাপার থাকে ওই কারণে। আর এবারে আমি আসন থেকে একে একে সমস্ত ঠাকুরকে নামিয়ে নিচ্ছি, নিয়ে আসনটাকে পরিষ্কার করে ভালো করে প্রথমে মুছে নেব। প্রত্যেক বৃহস্পতিবারেই আমি আসনটা পাল্টাই, আর সপ্তাহের অন্যান্য দিনগুলোতে তো আসন পাল্টানো হয় না। তো ভালো করে আসনটাকে, পুরো আসনটাকে ভালো করে মুছে নেব।
আর বৃহস্পতিবারেই কিন্তু এই কাজগুলো করা হয়। আসনটার ওপরটা ভালো করে মোছা হয়ে গেছে, এবার ভেতরটাও ভালো করে মুছে নিলাম। এবারে আমি ধোয়া পরিষ্কার আসন আবার বিছিয়ে নিচ্ছি। আসনটা বিছিয়ে নিয়ে এবারে আমি এর মধ্যে গঙ্গার জল আর ফুলের পাপড়ি ছিটিয়ে দিয়ে আসনটাকে প্রস্তুত করে নিলাম। এবারে আমি পুজোর জন্য জল প্রস্তুত করে নেব। জলের মধ্যে গঙ্গার জল নিয়েছি, তার মধ্যে গোলাপ জল, অগুরু, ফুলের পাপড়ি দিয়ে জলটা রেডি করে নিলাম। নিয়ে মা লক্ষ্মী আর নারায়ণকে স্নান অভিষেক করিয়ে নিলাম। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবারে আমি শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে নিচ্ছি। মা লক্ষ্মী নারায়ণকে ভালো করে মুছিয়ে তারপরে আমি আসনে বসিয়ে দেব। দিয়ে এবারে আমি রাধারানী রাধা মাধবকে নিয়ে নিয়েছি। ওই একই সুগন্ধি জল দিয়ে রাধারানী রাধা মাধবকে স্নান অভিষেক করিয়ে নিলাম। এবারে ভালো করে মুছিয়ে নিচ্ছি। ওই শুকনো কাপড়টা দিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে আমি আসনে বসিয়ে দেব। দিয়ে তারপর আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নেব। নমত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে মুছিয়ে আমি আসনে বসিয়ে দিয়েছি। তারপর গণপতি বাপ্পাকে ভালো করে স্নান অভিষেক করে নিলাম এবং তারা মায়ের চরণ যুগল ভালো করে ধুয়ে নিলাম। এবারে আমি বৃন্দারানীকে জল ফুল দিয়ে ধুনো দেখিয়ে প্রণাম করে নেব। তারপরে পুজো শুরু করব। আর পুজো শুরুর আগে আমি ফুল, মালা, বেলপাতা সমস্ত কিছু এই থালাটার মধ্যে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু বৃহস্পতিবার, পান পাতা, আমের পল্লব এবং কিছু কুচো ফুল, কলা সমস্ত কিছু রেখে দিলাম এই থালাটার মধ্যে। এবারে আমি গঙ্গার জলের ছেটা দিয়ে নিলাম ফুল, বেলপাতা সমস্ত কিছুর মধ্যে। তারপরে চন্দনটাকে বেটে নেব। এবারে চন্দনটা বেটে নিয়ে তারপরে আমি চন্দনের ছেটা সমস্ত ফুল, বেলপাতা, মালা সব কিছুর মধ্যে দিয়ে নেব। দেখো চন্দন বাটা হয়ে গেছে, এবারে সব কিছুর মধ্যে দিয়ে নিচ্ছি। আর তারপরে আমি সবার প্রথমে গণপতি বাপ্পার পুজো করে নেব। তো দেখো গণপতি বাপ্পাকে আমি এখন মালা পরিয়ে দিচ্ছি। ওম গাং গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমঃ। গণপতি বাপ্পাকে চন্দন এবং সিঁদুরের তিলক পরিয়ে দিয়েছি। তারপর আমি রাধারানী রাধা মাধবকে চন্দনের তিলক পরিয়ে দিলাম এবং মা লক্ষ্মী নারায়ণকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম। তারপর বাবা মহাদেবকেও চন্দনের তিলক পরিয়ে দিয়েছি। জয় বাবা মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো বাবা মহাদেবকে চন্দনের তিলক পরানো হয়ে গেছে। এবারে আমি বাসুকী নাগ নন্দী মহারাজকেও পরিয়ে দিলাম। এবারে বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি, আকন্দ ফুলের মালা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি রাধারানী রাধা মাধবকে মালা পরিয়ে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। এবারে আমি মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিলাম। এবার আমি শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এবং নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় নারায়ণ। আর মা লক্ষ্মী আর রাধারানীকে কিন্তু তুলসী পাতা দিতে নেই, তাই দিলাম না। শ্রীকৃষ্ণের যুগল চরণে ফুল নিবেদন করে দিচ্ছি এবং রাধারানীর যুগল চরণেও ফুল নিবেদন করে দিচ্ছি। এবারে নারায়ণের যুগল চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। তারপর মা লক্ষ্মীর যুগল চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। এবার মা লক্ষ্মীর বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিচ্ছি এবং নারায়ণের বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিচ্ছি। এবারে বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে তিনটে বেলপাতা নিবেদন করে দেব এবং একটি বেলপাতা আমি নন্দী মহারাজকে নিবেদন করে দেব। আর মনে মনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করব। তো এবারে আমি ফুল নিবেদন করে দেব বাবা মহাদেবের মাথায়। আর বাবা মহাদেবের মাথায় পছন্দের নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। এবার আমি মা লক্ষ্মীর কপালে এবং রাধারানীর কপালে তেল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় রাধারানী। এবারে আমি মা লক্ষ্মীর ঘট স্থাপন করব। তার জন্য ঘটের মধ্যে আমি পাঁচটা ফোঁটা দিয়ে তেল সিঁদুর দিয়ে পর্তুলিকা এঁকে নিয়েছি এবং ঘরটা জলপূর্ণ করে নিয়েছি। তারপরে আমের পল্লবটা দিয়ে দিলাম। আমের পল্লব বেজোড় পাতা নিয়েছি, আজকে 9 পাতার আমের পল্লব নিয়েছি। তার ওপরে আমি এবারে পান দিয়ে দেব। এবারে আমি পান পাতা দিয়ে দেব আমের পল্লবের উপরে। আর পান পাতার মধ্যেও কিন্তু সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর পুজোতে সব কিছুতেই সিঁদুরের ফোঁটা দিতে হয়। এর উপরে আমি কলা দিয়ে দিলাম, কলার মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তারপরে ঘটের মধ্যে হর্তুকি, সুপারি, 16 আনা পয়সা দিয়ে নিলাম। তার উপরে একটা বেলপাতা দিয়ে দিলাম এবং তিনটে দূর্বা দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিলাম তিনটে ধান। এবারে আমি একটু কুচো ফুল দিয়ে দিচ্ছি। ব্যাস, ঘরটা রেডি হয়ে গেল। এবারে ঘট কখনোই নিচে স্থাপন করতে নেই, সবসময় মাটির উপরে স্থাপন করতে হয়। তো একটা পাথরের পাত্র নিয়েছি, তার মধ্যে কিছুটা গঙ্গার মাটি দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি গঙ্গার মাটি না থাকে, ফুল গাছের মাটি কিংবা তুলসী গাছের মাটিও দিতে পারো। মাটিটা একটু ভিজিয়ে নিতে হয়, কারণ শুকনো মাটিতে ঘট স্থাপন করা যায় না। এবারে আমি ধান, দূর্বা, তারপরে একটু ফুলের পাপড়ি দিয়ে পাত্রটা রেডি করে নিলাম। এবারে আমি মা লক্ষ্মীর চরণের সামনে পাত্রটা রেখে দিলাম। এবারে উলুধ্বনি দিয়ে আমি ঘট স্থাপন করে নেব। তো বন্ধুরা, মা লক্ষ্মীর কাছে ঘট স্থাপন করা হয়ে গেছে। এবারে আমি গণপতি বাপ্পার উদ্দেশ্যে ঘটে ফুল নিবেদন করে দিলাম এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি এবারে ফুল নিবেদন করে দিলাম। ওম গাং গণপতি সীতা গণেশায় নমঃ, পঞ্চদেবভ্যায় নমঃ। এবারে আমি মা লক্ষ্মীর স্তব পাঠ করে নিচ্ছি, আর এই স্তব কিন্তু মা লক্ষ্মীর পাঁচালিতেই রয়েছে। এবার আমি মা লক্ষ্মীর কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মা লক্ষ্মীর পুজো কিন্তু ঘট স্থাপন করার আগেই আমি করে নিয়েছি, তাই জন্য এখন পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎপ্রাণাং স্বামী ভূয়াত দর্দনাচ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ওম শ্রীং লক্ষ্মী দেব্যায় নমঃ। এই মন্ত্রটা বলে মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আর এই পুষ্পাঞ্জলি তিনবার দেব, তিনবার দিয়ে ঘটের মধ্যে ফুল বেলপাতা দিয়ে দিচ্ছি। এবারে আমি মা লক্ষ্মীর কাছে প্রণাম করে নিচ্ছি। নমো বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর ভীষণ প্রিয় গোলাপ ফুল। তো আমার গাছে ফোটা একটা গোলাপ ফুল মা লক্ষ্মীর কাছে নিবেদন করে দিলাম এবং রাধারানীর কাছেও একটা গোলাপ ফুল নিবেদন করে দিলাম। এভাবেই আমি আমার বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো করি। আর সন্ধ্যাবেলা করে আমি পাঁচালি পড়ে বা ব্রতকথা পড়ে আমি মা লক্ষ্মীর পুজো করি সন্ধ্যাবেলা আরও একবার। এবারে আমি মা লক্ষ্মীর কাছে একটা পান সুপারি নিবেদন করে দিলাম। তারপরে আসনটাকে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবারে আমি ফল মিষ্টি দিয়ে আমার এই যৎ সামান্য ভোগ নিবেদন করে দেব ভগবানের কাছে। আর মনে মনে প্রার্থনা করব ভগবান যেন এই যৎ সামান্য ভোগ নিবেদন গ্রহণ করেন। তো রাধা মাধব এবং নারায়ণের ভোগে তুলসী পাতা আর বাবা মহাদেবের ভোগে শুধু ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি, দিয়ে ভোগ নিবেদন করে দিলাম। আর আজ যেহেতু বৃহস্পতিবার, কোনো রকম ঘন্টা বাজাবো না, উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে এখন আমি ভোগ আরতি করে নেব। আর আমার উপরের তারা মা, বাবা মহাদেব, গণপতি বাপ্পা, বড় মা সবাইকেই মালা, চন্দন, সিঁদুরের তিলক দিয়ে সুন্দর করে পুজো করে নিয়েছি। তো এবার আমি আরতি করব। আর বন্ধুরা, আমি ধূপ দীপের উদ্দেশ্যে একটু ফুল নিবেদন করে দিলাম। তো এবারে উলুধ্বনি দিয়ে আরতি করে নিচ্ছি।
তো বন্ধুরা, আরতি করে শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করে এখন আমি প্রণাম করে নিচ্ছি। আর আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে প্রণাম করে নিলাম। আর বন্ধুরা, তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করব ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য। আর পুজোটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা।